ইব্রাহিম (আ.) হচ্ছেন সেই ব্যক্তি আল্লাহ যাকে ইমানদারদের জন্য আদর্শ বানিয়েছেন। কোরআনে কারীমে সূরা মুমতাহিনা ৪ নম্বর আয়াতে বলছেন, قد كانت لكم أسوة حسنة في إبراهيم والذين معه إذ قالوا لقومهم إنا براء منكم ومما تعبدون من دون الله كفرنا بكم وبدا بيننا وبينكم العداوة والبغضاء أبدا حتى تؤمنوا بالله وحده। আল্লাহ বলছেন, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে ইব্রাহিম এবং তার সাথী সঙ্গীদের মাঝে। সুবহানাল্লাহ। উত্তম আদর্শ কার মাঝে? ইব্রাহিম এবং তার সাথী সঙ্গীদের মাঝে। স্মরণ করো সেই সময়ের কথা যখন ইব্রাহিম এবং তার সাথী সঙ্গীরা তাদের নিজেদের সম্প্রদায়কে বলেছিল, তোমাদের সাথে নিঃসন্দেহে আমাদের কোনো সম্পর্ক নেই, আমরা তোমাদের থেকে সম্পূর্ণ মুক্ত, এবং তোমরা আল্লাহকে বাদ দিয়ে যেগুলোর পূজা করো, উপাসনা করো, এগুলোর সাথেও আমাদের কোনো সম্পর্ক নেই, আমরা এগুলো থেকে সম্পূর্ণ মুক্ত। শুধু তাই নয়, কাফারনা বিকুম, আমরা তোমাদেরকে অস্বীকার করছি। শুধু তাই নয়, ওয়াবাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাউ আবাদা, তোমাদের মাঝে আমাদের মাঝে চিরদিনের জন্য শত্রুতা এবং বিদ্বেষ সৃষ্টি হয়ে গেছে। হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা, যতক্ষণ না এক অদ্বিতীয় আল্লাহর প্রতি তোমরা ঈমান আনবে। এটা কে বলছেন? আল্লাহ। ইব্রাহিম (আ.) এবং তার সাথীদের বক্তব্যগুলো আল্লাহ কুট করে কি করছেন? উপস্থাপন করছেন। আমার ভাইয়েরা, এই হচ্ছে ইব্রাহিম (আ.) ধর্ম। এই হচ্ছে ইব্রাহিম (আ.) ধর্ম যার উপর আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এবং সমস্ত আম্বিয়া, সকল নবী রাসূল এই ধর্মের উপরেই ছিলেন। এটাই হচ্ছে ইয়াকুব আলাইহিস সালামের ধর্ম, ইয়াকুব আলাইহিস সালামের জীবন ব্যবস্থা, ইয়াকুব আলাইহিস সালামের মিল্লত, যেটার উপদেশ তার সন্তানদেরকে দিয়েছিলেন। এটাই হচ্ছে সেই ধর্ম, সেই মিল্লাত, সেই জীবন ব্যবস্থা যেটার দ্বারক বাহক ছিলেন মুসা এবং হারুন আলাইহিমাস সালাম। এটাই হচ্ছে দাউদ এবং সুলাইমান আলাইহিমাস সালামের ধর্ম, জীবন ব্যবস্থা। এটাই হচ্ছে ইয়াহইয়া এবং ঈসা আলাইহিমাস সালামের ধর্মপথ, জীবন ব্যবস্থা। সুতরাং সমস্ত নবীগণ যদিও তাদের বিশদ বিধানগুলোতে, বিস্তারিত বিধানগুলোতে মতভেদ রয়েছে, ভিন্নতা রয়েছে, কিন্তু তাদের মূল ধর্ম, তাদের মূল জীবন ব্যবস্থা, তাদের মূল মিল্লাত এক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীর 3443 নম্বর হাদিসে এসেছে, আল আম্বিয়াউ ইখওয়াতুন লিআল্লাত উম্মাহাতুহুম শাত্তা ওয়া দীনুহুম ওয়াহিদ। নবীগণ পরস্পর হচ্ছেন বৈমাত্রেয় ভাই, তাদের মা ভিন্ন, কিন্তু তাদের মূল ধর্ম, তাদের মূল দিন হচ্ছে একটাই। মূল দিন কয়টা?